আমরা প্রত্যেকে ওই যে নরসিংহা মুভিটা আছে, সেই মুভিতে আমরা দেখেছি যে নরসিংহা কীভাবে হিরণ্যকশিপুকে বধ করলো। কিন্তু গল্প সেখানেই থেমে যায়নি। হিরণ্যকশিপুকে বধ করবার পর নরসিংহের কোনোভাবে ক্রোধই শান্ত হচ্ছিল না। এই সিচুয়েশনে নরসিংহ এত ভয়ঙ্করভাবে চিৎকার করছিল এবং সমস্ত দিক ধ্বংস করছিল যে সেই সময় তার চিৎকারের জন্য একজন ব্রাহ্মণের পত্নীর গর্ভপাত হয়ে যায় এবং সেই ব্রাহ্মণ সেই নরসিংহরূপী বিষ্ণুকে অভিশাপ দেয় যে এর পরবর্তী ক্ষেত্রে যখন এক অবতারের কোথাও না কোথাও মায়া শক্তি প্রয়োগের প্রয়োজনীয়তা হবে, সে তখন সেই শক্তির প্রয়োগ করতে পারবে না। সিমিলারলি সেই ঘটনা আমরা দেখেছিলাম রাম অবতারের সময়, যখন রাবণ মায়া শক্তির প্রয়োগ করছিল কিন্তু রাম কোনোভাবে নিজের মায়াকে প্রয়োগ করেননি। তার কারণ সেই ব্রাহ্মণের অভিশাপকে সেদিনকে হরি বিষ্ণু নারায়ণ স্বীকার করে নিয়েছিলেন। এর পরবর্তীতেই গল্প থেমে যায় না, নরসিংহের সঙ্গে যুদ্ধ হয় শরভ অবতারের। কে ছিল এই শরভ অবতার? ভগবান শিবের শরভ অবতার ছিল ঈগল, সিংহ এবং দেবতার মূর্ত প্রতীক বা তিনের সমন্বয়। এই তিনের সমন্বয়ে নরসিংহকে অ্যাটাক করে শরভ অবতার। কেন অ্যাটাক করলো? কারণ নরসিংহকে শান্ত করবার দরকার ছিল। তাকে অ্যাটাক করে তাকে তার ক্রোধকে শান্ত না করলে নরসিংহকে অত সহজে শান্ত করা যেত না, জগৎ সংসারকে বাঁচানোও যেত না। সেই জন্য ভগবান শিব এই শরভ অবতার ধারণ করে নরসিংহের সঙ্গে যুদ্ধ করতে এলেন এবং নরসিংহের শক্তিকে সম্পূর্ণভাবে প্রতিহত করে কিছুক্ষণের জন্য নরসিংহ হালকা মূর্ছিত হয়ে গিয়েছিলেন। সেই সময় নরসিংহ মূর্ছিত ভাব থেকে যখন বেরিয়ে আসেন তখন গণ্ড হেরণ্ডের রূপ ধারণ করেন। এই গণ্ড হেরণ্ডের রূপ ধারণ করবার পর নরসিংহ এত উগ্র হয়ে যান যে উনি শরভকে সোজা তেরে যান এবং তাকে ধ্বংস করবার জন্য প্রবৃত্ত হন। যখন শরভ অবতার এবং নরসিংহ অবতার এই দুই রৌদ্র রূপের ভয়ঙ্কর টক্কর হতে চলেছে, এই রকম অবস্থায় দেবী দুর্গা মাতা প্রত্যঙ্গিরার রূপ ধারণ করে। এই প্রত্যঙ্গিরার রূপে দেবী দুর্গা হাফ দেবী এবং হাফ সিংহিনী রূপে অবতীর্ণ হন। তার বিরাট গর্জনে গণ্ডহেরণ্ড অর্থাৎ উগ্র নরসিংহ এবং শরভ অবতার সম্পূর্ণরূপে শান্ত হয়ে গিয়েছিলেন। তার কারণ জানে এবার মা এসে গেছে, এবার কিছু করার নেই, এবার খেলা কিন্তু শুরু হয়ে যাবে, মার কিন্তু দুজনেরই পড়বে। তো শরভ অবতারও শান্ত হয়ে গিয়েছিল, তার সঙ্গে নরসিংহ অবতারও শান্ত হয়ে যান। মাতা প্রত্যঙ্গিরা এত উগ্র এবং ভয়ঙ্করী ছিলেন যে যার গর্জনে ত্রিলোক শান্ত হয়ে যাবে। আমরা দেখতেও পাই বা গল্পও শুনে থাকি রামায়ণের ক্ষেত্রে, যখন রামায়ণে ইন্দ্রজিৎ এই মাতা প্রত্যঙ্গিরার তপস্যা করেছিলেন, যার ফলে উনি মেঘনাদ থেকে ইন্দ্রজিৎ হয়ে উঠতে পেরেছিলেন। অগ্নিদেব এবং মাতা প্রত্যঙ্গিরার সাধক ছিলেন এই ইন্দ্রজিৎ এবং ভয়ঙ্কর শক্তিশালী ছিলেন। মাতা প্রত্যঙ্গিরা যার সাপোর্টে এসে যায় তার জয় অনিবার্য। মাতা প্রত্যঙ্গিরাকে তন্ত্রের বিশেষভাবে পূজা করা হয় এবং সর্বোপরি সবথেকে বড় বিষয়, যখনই ষটকর্ম বা তন্ত্রের বিশেষ প্রয়োগ হয় কারোর ওপর, তখন মাতা প্রত্যঙ্গিরার মন্ত্রের প্রয়োগেই সেই বিবিধ কার্য বা সেই বিবিধ ষটকর্মের বিপরীত প্রয়োগ করে দেওয়া যায়। মানে যে যেটা করেছে আমাদের উপর তন্ত্র প্রয়োগ, সেটাকে বিপরীতে তার দিকে ঘুরিয়ে দেওয়া সম্ভব হয় এই মাতা প্রত্যঙ্গিরার মন্ত্রের প্রয়োগেই। তো এই হচ্ছে বিশিষ্ট বিষয় যে মাতা প্রত্যঙ্গিরা সেই মানে একটা দেবী যিনি এতটাই ভয়ঙ্করী যে তাকে যখন পুজোও করা হয় তখন লঙ্কা বাটা, যে মানে ভয়ঙ্কর যে লঙ্কা বাটা হয়, সেই লঙ্কা বাটা পুরো গায়ে ঘষতে হয় মাতা প্রত্যঙ্গিরা দেবীর। এখনও পর্যন্ত ব্যাঙ্গালোরে ওনার পুজো হয়। বহু ব্যক্তিরা আছেন যারা ব্যাঙ্গালোরে মাতা প্রত্যঙ্গিরার মন্দিরে গেছেন, তারা জানেন এই বিষয়টি। তো সবথেকে বড় বিষয় আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন।